আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ওয়া বিকা নাস্তাইনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। সাদাকাল্লাহুল আযীম।